কথায় কথায় সবার সামনে ছোট করে দেয় যে, সে তোমার বন্ধু নয়। বিপদের সময়ও যে তোমার হাত ছেড়ে দিয়ে চলে যেতে পারে, সে তোমার বন্ধু নয়। বারবার অপমান করে করে মিষ্টি মিষ্টি কথা যে বলে এসে, সে তোমার বন্ধু নয়। ভালোবাসলেও যে অবহেলা করতে পারে, সে তোমার বন্ধু নয়। যে মানুষটি তোমার সাফল্য দেখার পর এসে তোমার সঙ্গে ভাব জমাতে আসে, সে তোমার বন্ধু নয়। বন্ধু হওয়াটা কি এতটাই সহজ বলো তো? সবাই বন্ধু হয় না, কেউ কেউ হয়। আসল বন্ধু তো সেই যে শুধু মনে রাখে না, মনের মধ্যে রাখে। আসল বন্ধু তো সেই যার মধ্যে দায়িত্ব, কর্তব্য এবং ভালোবাসা আছে। আসল বন্ধু তো সেই যে বিপদের সময় সবার আগে দৌড়ে আসে। আসল বন্ধু তো সেই যে শুধু পাশে আছি বলে না, বরং পাশে থাকার জন্যই থাকে। প্রকৃত বন্ধু তো সেই যার সঙ্গে মতবিরোধ থাকলেও মনের কখনো বিরোধ হয় না। এমন একটি বন্ধু পাওয়া সত্যিই সৌভাগ্যের, যাকে ভরসা করা যায়।